আক্রান্ত বিজেপি সাংসদ এবং বিধায়ককে দেখতে হাসপাতালে পৌঁছেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar. কিছুক্ষণ আগেই তিনি শিলিগুড়ির হাসপাতালে পৌঁছেছেন। যেভাবে সোমবার নাগরাকাটা আক্রান্ত হতে হয় বিজেপি সাংসদ Khagen Murmu এবং বিধায়ক শঙ্কর ঘোষকে, তাদের দেখতে হাসপাতালে এই মুহূর্তে পৌঁছেছেন Sukanta Majumdar. উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, Sukanta Majumdar কিছুক্ষণ আগেই পৌঁছেছেন আক্রান্ত সাংসদ এবং বিধায়ককে দেখতে।
একদম তাই, দেখো তিনি সাংসদ এবং বিধায়ক দুজনকেই দেখেছেন এবং সাংসদের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেছেন, কারণ তার শারীরিক অবস্থার অনেকটাই অবনতি হয়েছে। সেই অর্থে বলতে গেলে যেখানে তার চোট লেগেছিল একেবারে চোখের নিচে, সেই হাড়ে যে চোট রয়েছে তাতে তিনি খাওয়া দাওয়াও পর্যন্ত করতে পারছেন না, এমন এমনটাই তার পরিবারের সূত্রে জানানো হয়েছে। ফলে তিনি গোটা বিষয়টা দেখেন, তিনি খোঁজ খবর নেন এবং শেষ পর্যন্ত তাকে এখানেই থাকবেন নাকি পরবর্তী ক্ষেত্রে তাকে এইমসে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করা হবে সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি। তবে Sukanta Majumdar এখান থেকে তিনি জলপাইগুড়িতে যাবেন এবং এই মুহূর্তে সাংবাদিকদের সামনে তিনি কথা বলবেন। কেমন
अरे विधायक है हमारे साथ।
বলছি, কেমন দেখলেন?
দেখুন, আপনারা জানেন Khagen Murmu, আমাদের শঙ্কর ঘোষ একজন এমপি। Khagen Murmu তো শুধু এমপি নয়, উনি বিভিন্ন সাংবিধানিক পদে থেকেছেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে, এবং শঙ্কর ঘোষ শিলিগুড়ির এমএলএ, প্লাস তিনি আমাদের বিধানসভার চিফ হুইপ সহ বিভিন্ন লোক সেদিন যারা গেছিলেন তারা রাজনৈতিক আক্রমণ, রাজনৈতিক হিংসার শিকার হয়েছে। খগেন মুর্মুর এখানে ফেসিয়াল বোন ভেঙে গেছে, আপনারা জানেন, অনেক ব্লিডিং হয়েছে, সেই ব্লিডিংয়ের ভিডিও আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কিভাবে তাদের উপর রাজনৈতিক আক্রমণ হয়েছিল এবং যারা আক্রমণ করেছে, আমি কথা বললাম খগেন মুর্মুর সাথেও, খগেন মুর্মুবাবু এখনও কথা বলা বারণ, তার কিছুটা অল্প অল্প বলতে পারছেন। শঙ্কর ঘোষের সাথে ডিটেলসে কথা বললাম, যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক, এখানে বিজেপি কেন আসবে? বাবার সম্পত্তি পেয়েছে নাকি, পাকিস্তান পেয়েছে ওখানে কি, ওখানে যেখানে বিজেপি যেতে পারবে না? এবং আমরা পরিষ্কার বলে দিতে চাই, যাদের নাম এবং ফটো দেখা গেছে, পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে।
আমাদের শঙ্কর ঘোষ সহ Khagen Murmu সহ বাপি গোস্বামী থেকে শুরু করে কেউ নেই। এখানে আমাদের কয়েকজন আছে যারা গেছিল, তারা প্রত্যেকে মার খেয়েছে, একজনও নেই যারা মার খায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে নাটক করছেন। উনি রাজ্যের এই অংশে থাকার পরেও একজন সাংসদ যেখানে এইভাবে আক্রমণের শিকার হলেন, এখনো কেউ অ্যারেস্ট হয় না কেন? এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হবে।